নমস্কার, voice of three six nine চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি বলতে যাচ্ছি যে আপনি এমনভাবে তৈরি হন যে আপনি যে জিনিসগুলো পান সেই জিনিস আপনার কাছে সহজেই চলে আসবে। আজকে আমি এই ভিডিওতে আপনাদের কাছে তিনটে গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করতে চলেছি। এই যে তিনটি পয়েন্ট যদি আপনি আপনার জার্নিতে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার যে ইচ্ছা বা আপনার যে চাওয়া সেইগুলো আপনার কাছে আসবেই আসবে। তাই সবার আগে আপনাকে এটা ভাবতে হবে যে আপনি একটা জার্নিতে বেরিয়েছেন, অর্থাৎ জীবনের জার্নি, যে জার্নিটা আপনার কাছে খুব সহজ নয়। এর মানে হলো আপনি যদি সবসময় অর্থাৎ বেশিরভাগ সময় পজিটিভ চিন্তা করেন, আপনি চেষ্টা করবেন যে আপনি পজিটিভ থাকবেন, কিন্তু আপনি এই চিন্তা করলেও আপনি পজিটিভিটি সবসময় পাবেন না। আপনার জীবনের জার্নিতে আপনি সবসময় পজিটিভ থাকার চেষ্টা করলেও এমন এমন নেগেটিভ সিচুয়েশান আপনার জীবনে চলে আসবে যেগুলো আপনাকে পরীক্ষা নেবে। কিন্তু সিচুয়েশান যতই নেগেটিভিটি আসুক, কিন্তু আপনি যদি যে কোনো অবস্থাতে আপনার জীবন, আপনার ভবিষ্যৎ নিয়ে পজিটিভ চিন্তা করেন, আপনার উইশ নিয়ে পজিটিভ চিন্তা করেন, আপনার ভাবনা, প্রেজেন্ট ভাবনাগুলোকে যদি পজিটিভ চিন্তার মধ্যে রাখতে পারেন, তাহলে কোনো অবস্থাতেই আপনার এই জীবনে এই নেগেটিভ ইনসিডেন্ট বা ঘটনাগুলো আপনাকে লক্ষ্যচ্যুত করতে পারবে না। এবার আমরা আসব দ্বিতীয় পয়েন্ট, অর্থাৎ গ্র্যাটিটিউড জানানো। গ্র্যাটিটিউড জানানোর অর্থটা এইটাই হলো যে আপনি যেরকম পরিস্থিতি থাকুন না কেন, সেই পরিস্থিতিকে মেনে নিয়ে আপনি যদি ধন্যবাদ জানাতে পারেন, তাহলে universe আপনাকে অবশ্যই হেল্প করবে। আপনাকে universe সবসময় সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দেবে, কোনো না কোনো পথ আপনাকে universe দেখিয়ে দেবেন। তাই ইউনিভার্সের কাছে এই গ্র্যাটিটিউড খুবই পছন্দের একটা বিষয়। ধরুন আপনার জীবনে একটা বিশেষ কিছু প্রয়োজন আছে, সেই জিনিসটা আপনার কাছে এই মুহূর্তে নেই, আপনি সেটাকে খুব মন থেকে পেতে চান। তার জন্য আপনি যদি গ্র্যাটিটিউড জানাতে পারেন, অর্থাৎ ইউনিভার্সের কাছে এইভাবে বলতে হবে যে thank you universe, আমি অলরেডি ওই জিনিসটা পেয়ে গেছি, তাহলে universe অবশ্যই খুশি হবেন এবং সেই জিনিসটাকে universe আপনাকে পাইয়ে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করবেন এবং সর্বশক্তি দিয়ে আপনাকে সেই কাজ করিয়ে নিতে বাধ্য করবে যে কাজ করলে আপনি সেই জিনিসটা পেতে পারেন। এখানে একটা বিষয় মাথায় রাখা প্রয়োজন, আপনি যখন বিশ্ব ব্রহ্মাণ্ড বা ইউনিভার্সের কাছে কোনো জিনিসকে পেতে চাইছেন, সেই পাওয়াটা যেন মঙ্গলজনক হয়। যদি অন্যের অমঙ্গলের জন্য আপনি কোনো কিছু চান, তাহলে সেটা উল্টে আপনারই ক্ষতি হবে।
যে জিনিস আপনি এখনও পর্যন্ত পাননি সেই জিনিসকে পাওয়ার জন্য আপনাকে অবশ্যই গ্র্যাটিটিউড জানাতে হবে, কারণ গ্র্যাটিটিউডের ফিলিংস এতটাই পাওয়ারফুল যা আপনাকে সেই জিনিসটা পাইয়ে দিতে বাধ্য হয়ে যাবে universe. একবার যদি আপনি ভাবুন যে কোনো জিনিস আপনাকে মন থেকে পেতেই হবে, সেই জিনিস পাওয়ার জন্য কেউ কি এমন আছে যা আপনার বাধা হয়ে দাঁড়াতে পারে? আর যদিও হয়, সেই বাধা হয়তো কিছুক্ষণের জন্য, আপনি সেই জিনিসটা পাবেনই পাবেন। হ্যাঁ, তাই আপনি প্রতি মুহূর্তে যদি প্রতিটি কাজের জন্য গ্র্যাটিটিউড এক্সপ্রেস করতে পারেন, তাহলে universe অবশ্যই তা শুনবে। এবার আসবো তৃতীয় পয়েন্টের কথা। যখন আপনি আপনার এনার্জিকে নষ্ট না করেন। হ্যাঁ, এই এনার্জি নষ্ট করার বিষয়টা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। কখনো কখনো আমরা আমাদের এই এনার্জিকে নষ্টই করে ফেলি, যেটা হলো সবার আগে আপনি কোনো জিনিসকে পাওয়ার আগেই আপনি আপনি ডাউট করতে থাকেন যে এটা কি পাবো, তখন আপনার উপর বিশ্বাসই থাকে না, অর্থাৎ নিজের উপর নিজে বিশ্বাস হারিয়ে ফেলি। যখন এই নেগেটিভ কথাগুলো আমরা চিন্তা করি, তখন আমরা আমাদের অজান্তেই আমাদের শরীরের যে পজিটিভ এনার্জি বা ঊর্জা থাকে সেগুলোকে আমরা ডিস্ট্রয় করে ফেলি। নিজেদের উপর বিশ্বাসই করি না যে আমি ওই কাজটা পারবো। আমরা তখন অন্য লোকের কথা শুনে নিজেদের সেই এমটাকে আমরা ধরে রাখতে পারি না, আর যার দ্বারা আমরা আমাদের শরীরের এনার্জিকে অজান্তেই নষ্ট করে ফেলি। তাই আপনি যখন থেকে আপনার শরীরের পুরো এনার্জিকে নিজের মধ্যে ধরে রাখা শিখে যাবেন, তখন আপনি আপনার শরীরে পজিটিভ এনার্জিকে ফিল করতে পারবেন। যে পজিটিভনেসগুলো মেডিটেশন, টেকনিক আর মন্ত্রের দ্বারা পাওয়া যায়। তখন এই তিনটে জিনিসকে আপনার মন আর শরীরের সঙ্গে একাত্ম করে তুলতে পারবেন, তখন থেকেই আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কতটা উন্নতি ঘটতে চলেছে। আর যেসব প্রতিবন্ধক বা ডিস্ট্র্যাকশানগুলো আপনাকে বাধা দিচ্ছিল সেইগুলো আর বাধাই দিতে পারবে না। তখন আপনার মনের ইচ্ছাগুলো সহজেই পূরণ হবে এবং আপনি যেগুলো চান সেগুলো পাওয়ার জন্য আপনি যথাযথ রাস্তাটা দেখতে পারবেন, কারণ universe আপনার জন্য সেই পথটা তৈরি করে দেবে। universe যখন সঠিক পথ আপনাকে দেখাবে, তখন কোনো বাধাই আর বাধা থাকবে না আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য। তবে হ্যাঁ, আপনার ডিজায়ারগুলো ততক্ষণ আপনার মনে জীবনে আসবে না যতক্ষণ পর্যন্ত আপনার মনকে মেন্টালিভাবে প্রিপেয়ার করছেন। তবে হ্যাঁ, এই মেডিটেশন, মন্ত্র এবং একাগ্রতা, যখন এই তিনটেকে একসঙ্গে করে তুলবেন তখন আপনার ডিজায়ারগুলো অটোমেটিক আসতে শুরু করবে। আপনার মন যখন পজিটিভ থাকবে, অর্থাৎ সদর্থক চিন্তাভাবনা যখন সবসময় থাকবে, আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে আপনার শরীরের একটা ফ্রিকোয়েন্সি সবসময় সুন্দরভাবে কাজ করে চলেছে। আর এই ফ্রিকোয়েন্সি যখন হাই থাকবে, অর্থাৎ পজিটিভ থাকবে, তখনই আপনি আপনার মনঃপুত জিনিসগুলো আপনি পেতে থাকবেন, অর্থাৎ ম্যানিফেস্ট করতে পারবেন সহজেই। তবে হ্যাঁ, আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে আপনার মন কি ভাবছে। আপনাকে ভাবতে হবে পজিটিভের কথা। যদি আপনার মনে ডাউট থাকে তাহলে ডাউটগুলোই আপনার এনার্জি লেভেলকে একেবারে নিচে নামিয়ে দেবে। তাই আপনার মধ্যে যদি নেগেটিভিটি থাকে তাহলে আপনি এখনই ঠিক করে নিন যে আপনাকে পজিটিভ থাকতে হবে। আর আপনি যত তাড়াতাড়ি এটাকে ঠিক করতে পারবেন তাহলে আপনি তত তাড়াতাড়ি আপনার ডিজায়ারগুলো আপনি পেতে পারবেন, অর্থাৎ আপনার ইচ্ছাগুলো সহজেই পূরণ হবে খুব তাড়াতাড়ি। তাই যেসব মানুষ এই তিনটে জিনিসকে নিজের মনের মধ্যে প্রাধান্য দেয়, সেই মানুষগুলোই সহজেই তারা ম্যানিফেস্ট করতে পারে সব কিছুই। তাই যা কিছু হয়ে যাক না কেন, তার যদি লক্ষ্য স্থির থাকে সে ওই জিনিসগুলো পাবেই পাবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করবেন, আর voice of three six nine চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।